হ্যালো বন্ধুরা, BONGO MAAYER RANNAGHOR YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে রবিবার, সেই জন্যই মাকে বলেছিলাম চিকেনের রেসিপি বানিয়ে দিতে, কিন্তু আজকে যেহেতু গরম পড়েছে স্বাভাবিকভাবেই মা বলল যে চিকেনের রেসিপিটাই একটু অন্যভাবে বানাবে। তো আজকের রেসিপি চিকেন স্টু, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই ছোট ছোট করে এরকম বোনলেস চিকেন নিয়ে নেওয়া হয়েছে এবং এটিকে ভালোভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে হালকা হালকাভাবে ফ্রাই করে নেওয়া হলো চিকেনের টুকরোগুলোকে, যাতে করে স্মেলটা না আসে। এরপর এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেওয়া হলো। এরপর সেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলি সামান্য পরিমাণ দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্রাই করতে হবে। কমপক্ষে পাঁচ মিনিট আপনারা ফ্রাই করবেন। যেহেতু এটা চিকেন স্টু হচ্ছে, কাজেই এই চিকেন স্টুটা প্রচণ্ড হেলদি এবং শরীরের পক্ষে ভালো এবং প্রত্যেকের জন্য উপযোগী। আপনারা দেখতেই পারলেন একে একে পেঁপে, কিছুটা আলু আর কিছুটা পরিমাণ গাজর অ্যাড করে দেওয়া হলো এবং ভালোভাবে এগুলিকে মিক্স করে নেওয়া হলো। আবারও সামান্য পরিমাণ লবণ, হালকা পরিমাণ চিনি অ্যাড করে দেওয়া হলো যাতে স্বাদের পরিমাণটা বজায় থাকে। এর উপর থেকে হালকা পরিমাণ একটু মশলা অ্যাড করে দেওয়া হলো। এবারে কিছুটা গরম জল, আপনারা যেভাবে স্যুপটা খেতে পছন্দ করেন সেই পরিমাণ গরম জল এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর পাঁচ মিনিট ঢাকা দেওয়া হলো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমরা এরপরে টুকরো করে রাখা, ফ্রাই করে রাখা চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। তার পাশাপাশি সামান্য পরিমাণ মতো কর্নফ্লাওয়ার এবং তার সাথে পরিমাণ মতো ঘি আমরা এর মধ্যে দিয়ে দেব। আবারও আমরা এটিকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর রেডি আমাদের এই সুন্দর রেসিপি চিকেন স্টু। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর সম্পূর্ণ দোকানের মতো স্বাদ পেতে গেলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই সম্পূর্ণভাবে ট্রাই করবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।